পরশুরাম উপজেলায় শহীদ শরীফ উসমান বিন হাদীর স্মরণে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তেইশে ডিসেম্বর বিকেল তিনটায় পরশুরাম শহীদ মিনার প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয়। শহীদ শরীফ উসমান বিন হাদী ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই আন্দোলনের একজন অগ্রসৈনিক হিসেবে পরিচিত ছিলেন। তার আত্মত্যাগ ও সংগ্রামী জীবনের স্মৃতিচারণে আয়োজিত এই স্মরণ সভায় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। পরশুরাম উপজেলা যুবদলের আহ্বায়ক শামসুল আলম শাকিলের সঞ্চালনায় স্মরণসভায় বক্তব্য রাখেন পরশুরাম পৌর বিএনপির সদস্য সচিব মাহবুবুল হক মজুমদার, উপজেলা জামাত ইসলামীর কর্মপরিষদ সদস্য মাওলানা জসিম উদ্দিন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল আলিম মাকসুদ, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি জয়নাল আবেদিন, পরশুরাম প্রেস ক্লাবের সভাপতি এম এ হাসান, উপজেলা বিআরডিবির চেয়ারম্যান আবু তালেব রিপন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের পৌর সভাপতি এনামুল কাউসার, ইসলামী আন্দোলনের উপজেলা সেক্রেটারি মাওলানা সাইফুল ইসলাম, উপজেলা জাতীয় ইমাম মাশায়েখ আইম্মা পরিষদের সেক্রেটারি মুফতি আমিনুল ইসলাম, পরশুরাম উপজেলা ছাত্র দলের আহ্বায়ক আতাহর হোসেন পাপরুল, পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিসবাকুস সামাদ রনি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তারেক হোসেন, শহীদ ইকরাম হোসেন কাউসারের ছোট ভাই ইমরান হোসেন ফারুক, স্বেচ্ছাসেবী সংগঠন মিশন হেল্প ফাউন্ডেশনের সভাপতি ইমাম হোসেন সজীব, ফেনী জেলা জাতীয় নাগরিক পার্টির সহ সাংগঠনিক সম্পাদক নাহিদ রাব্বি প্রমুখ। দোয়া মাহফিলে বক্তারা বলেন, বিপ্লবীর মৃত্যু ঘরের মধ্যে হতে পারে না, তার মৃত্যু হবে রাজপথে গ্লোরের মৃত্যু। শহীদ ওসমান হাদির এই উক্তি আজও নিপীড়ন ও অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে মানুষকে অনুপ্রাণিত করছে। তারা আরও বলেন, শহীদ শরীফ ওসমান বিন হাদির আদর্শ ও চেতনা ধারণ করে ন্যায়, অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন অব্যাহত রাখতে হবে। তার আত্মত্যাগ কোনোভাবেই বৃথা যেতে দেওয়া হবে না। স্মরণ সভায় বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শহীদের জীবন, আদর্শ ও আন্দোলনে তার অবদানের কথা স্মরণ করে বক্তব্য দেন বক্তারা। অনুষ্ঠানের শেষ পর্যায়ে শহীদ শরীফ উসমান বিন হাদির আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন পরশুরাম ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মুফতি হুমায়ুন কবির নোমানী। স্মরণসভা ও দোয়া মাহফিলের আয়োজন করেন পরশুরাম উপজেলা নাগরিক কমিটি। আয়োজকরা জানান, শহীদ শরীফ ওসমান বিন হাদির আত্মত্যাগ নতুন প্রজন্মকে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে এবং সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকতে প্রেরণা যোগাবে।